সম্প্রতি বাংলাদেশের দিনাজপুরে একজন হিন্দু, তিনি স্থানীয় পূজা উদযাপন কমিটির সহসভাপতির দায়িত্ব পালন করেছিলেন এবং সে হত্যা হয়েছে। এবং এই হত্যাকাণ্ড নিয়ে যেভাবে ভারতীয় গণমাধ্যমগুলো এবং এমনকি খোদ ভারতের ফরেন মিনিস্ট্রি থেকেও এক ধরনের বিবৃতি প্রদান করা হয়েছে। আমাদের বাংলাদেশের সরকারের উচিত ভারতের প্রত্যেকটি সংখ্যালঘু যারা কোথায় হত্যাকাণ্ড হচ্ছে বা ইন্ডিয়াতে যদি কোনো সংখ্যালঘুর উপরে আক্রমণ করে তাদেরকে খুঁজে খুঁজে বের করে বাংলাদেশের সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে এভাবেই এক ধরনের বিবৃতি প্রদান করা এবং এই বিবৃতিগুলো প্রদান করেই মূলত ভারতকে চাপে রাখতে হবে। কারণ বাংলাদেশে যে কোনো সংগঠিত ঘটনা ঘটতেই পারে এবং যে ঘটনার স্ক্রিপ্ট তারা সাজাচ্ছে সেটাকে সম্পূর্ণ মিথ্যা, ডাহা মিথ্যা কথা। এবং বাংলাদেশের একটা হিন্দু সম্প্রদায়ের বা একজন হিন্দু কমিউনাল বা একটি হিন্দু কমিউনিটির পরে যদি ব্যক্তিগত সূত্র ধরে কোনো আক্রমণ হয়, তার সাথে যে কোনো শত্রুতা হতে পারে, কিন্তু সেটাকে নিয়ে ভারতের সংবাদ মাধ্যম বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ইউনূস সরকারকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধমক দেওয়ার মতো কথাবার্তা বলে, এটাকে আসলে বাংলাদেশের সরকারের উচিত যে তাদেরও উচিত যে ভারতের কোথায় কোথায় কি হচ্ছে সেটা নিয়ে এক ধরনের সরকারিভাবে বা একদম পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বিবৃতি প্রদান করা। বাংলাদেশের যে ঘটনাটি ঘটেছে দিনাজপুরে, সেই ঘটনাটি হচ্ছে যিনি ভবত দাস যার নাম, তিনি তার বাড়ি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে এভাবে সংবাদ মাধ্যমগুলোতে তারা প্রচার করছে, কিন্তু তার স্ত্রী সন্তানদের সামনে কেউ উঠিয়ে নিয়ে যাবে না। তার স্ত্রী সন্তানদের স্টেটমেন্ট হচ্ছে যে তিনি তার পরিচিত লোকজনদের মাধ্যমে তিনি বাইরে গিয়েছিলেন, অনেকক্ষণ পরে তার কাছে একটা কল আসে, ফোন কল, সেখানে বলা হয়েছে তিনি অসুস্থ বোধ করছেন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসপাতাল থেকে তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এই যে একটা স্বাভাবিক জিনিসটাকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর বা বাংলাদেশের আহ প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব তিনিও উল্লেখ করেছেন যে এটা একটা স্বাভাবিক মৃত্যুর মতো, এখানে তার গায়ে কোনো ক্ষতচিহ্ন বা এই ধরনের কোনো চিহ্ন নেই। কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো এবং পশ্চিমবঙ্গের বাংলা গণমাধ্যমগুলো, ভারতের ইংলিশ গণমাধ্যমগুলো, তারা কিন্তু ক্রমশ বাংলাদেশের এটাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। দেখেন, সরকারকে বিব্রত করার জন্য হাসিনা, আওয়ামী লীগ, র এবং ভারতের এই সরকার এবং ভারতের গণমাধ্যমগুলো একই রকম প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং তারা আর কোনো কাট পাচ্ছে না। তারা মনে করছে যে হিন্দু কমিউনিটি বা হিন্দুর উপরে যে কোনো ধরনের অ্যাকশন বা আইনি পদক্ষেপ বা যে কোনো কিছু হলেই যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এভাবে চাপ সৃষ্টি করা হবে, এভাবে কথা বলা হবে, সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত ভারতের বর্তমান ওয়াকফ আন্দোলন নিয়ে যে ধরনের আহ হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করছে নরেন্দ্র মোদী সরকার, সেই জায়গায় বাংলাদেশেরও কথা বলা উচিত। এবং এই কথাগুলো কেন বলা উচিত? এই কথাগুলো এই জন্য বলতে হবে যে যেমন ইন্ডিয়া আমাদেরকে তারা বিভিন্ন জায়গায় কথা বলা শুরু করেছে, তেমনি বাংলাদেশেরও উচিত হবে সেই জায়গায় তাদের বিরুদ্ধে কথা বলা। এবং বাংলাদেশের জনগণ মনে করে যে ভারত তারা ক্রমাগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা এটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এখন ব্যাপার হচ্ছে এটাকে কিভাবে ডিল করতে হবে। আমাদেরকে এভাবে ডিল করতে হবে যে এখানে যারা হিন্দু কমিউনিটি আছে তারা নিশ্চয় বাংলাদেশি, তারা অবশ্যই বাংলাদেশির স্বার্থ রক্ষা করবেন এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে থেকেও তারা বিবৃতি দিচ্ছে যে ভারত এক্সাইটেড করছে এবং ভারত বেশ কিছু এক্সাগারেটেড করছে। তো এই জায়গায় আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জনগণ বা বাংলাদেশের হিন্দু কমিউনিটি তারাও ভারতের বিরুদ্ধে এই প্রোপাগান্ডার বিরুদ্ধে অবস্থান নেবেন এবং বাংলাদেশের সরকারের উচিত ইন্ডিয়াতে কোথায় সংখ্যালঘু কোন অবস্থায় তাদের নাম ঠিকানা খুঁজে বের করে এভাবে তারাও ভারতের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দেখ। তাহলে হবে কি, যেমন ভারত আমাদের সাথে আচরণ করছে আমরাও ভারতের সাথে ঠিক তেমনিভাবে আচরণ করতে পারি।